নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নির্বাচন এলেই দেখবেন, বিধানসভা কিংবা লোকসভা নির্বাচন এলেই একটা বিশেষ স্লোগান ওঠে। স্লোগানটা হচ্ছে নো ভোট টু বিজেপি। আমি আবারও বলছি, একটা স্লোগান ওঠে নো ভোট টু বিজেপি। ইনিশিয়েটিভটা কে নেন? ইনিশিয়েটিভটা মূলত আলট্রা লেফটরা নেন। উগ্রপন্থী রাজনীতি করেন, কেউ ইলেকটোরাল পলিটিক্সে বিশ্বাস করেন না, আবার কেউ কেউ ইলেকটোরাল পলিটিক্সে বিশ্বাস করেন কিন্তু ইলেকশনের রাজনীতিতে ঢোকেন না। এই ধরনের এক শ্রেণীর বামপন্থী রাজনীতিবিদ আছেন যারা এই ইনিশিয়েটিভটা নেন এবং তার প্রাণকেন্দ্র অনেক সময়ই থাকে সেটা Jadavpur. No vote to BJP. বিধানসভা এলেই একটা মাচা টাচা বেঁধে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে দেখবেন দাঁড়িয়ে যাবে কিছু লোক, মানে যে পার্টির অস্তিত্ব নেই সেরকম একটা পার্টি হয়তো সেই দিন ফোরফ্রন্টে চলে আসবে এবং তার এই ইনিশিয়েটিভের পেছনেও সঙ্গে থাকে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল কংগ্রেস তার রাজনৈতিক এজেন্ডাটা ফুলফিল করে, বিজেপির ভোট ব্যাংকটা কমাতে হবে, নো ভোট টু বিজেপি, আর তার সঙ্গে সংযুক্ত হয়ে যায় এই অতি বামপন্থীরা। আমি খালি ভাবছিলাম জানেন তো, এই যাদবপুরের যে এপিসোডটা, যে ঘটনাটা ঘটলো, এরপর এই নো ভোট টু বিজেপিটা কে করবে, কিভাবে হবে? কেন ঘটনা হচ্ছে তো গৃহযুদ্ধ, তৃণমূল কংগ্রেসের সঙ্গে অতি বামেদের গৃহযুদ্ধ যাদবপুর দেখলো। এবং আপনারা দেখেছেন ব্রাত্য বসুর গাড়িতে উড়ন্ত চপ্পল এলো, তার গাড়ির কাঁচ ভাঙা এলো, ব্রাত্য বসুর গাড়ি আবার একজন ছাত্রকে চাপা দিল, স্লোগান শাউটিং হলো, গাড়িতে ঢিল মারার জন্য প্রস্তুতি হলো, অনেক কিছু হলো। সেই দৃশ্য আমি নতুন করে বলতে চাই না। এমনকি তৃণমূল কংগ্রেসের যে কর্মচারী পরিষদ টরিষদ আছে, যেখান থেকে অবৈধ রিক্রুটমেন্টগুলো যাদবপুর বিশ্ববিদ্যালয় হয়, সেই ঘরটাকেও পুড়িয়ে টুড়িয়ে দেওয়া হলো। এসব অনেক কিছু দেখলাম আমরা। গত দুদিন ধরে টিভির টক শোতে বা টিভি টাইমে আপনারা একটু দেখবেন ইলেকট্রনিক্স মাধ্যমে সবটাই জুড়ে আছে যাদবপুর এবং ব্রাত্য বসু। আমার খুব দুটো স্পেসিফিক প্রশ্ন আছে। যে দেখুন, এই ব্রাত্য বসু যে শিক্ষামন্ত্রী, এটা আমরা কিন্তু বুঝতে পারলাম এই যাদবপুর কাণ্ডটা ঘটার পর, যে ব্রাত্য বসু এখনও শিক্ষামন্ত্রী। মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যেতাম, বিশ্বাস করুন, কেউ যদি আমাকে হঠাৎ জিজ্ঞেস করতো ফোন করে, আচ্ছা দাদা এই মুহূর্তে রাজ্যের শিক্ষামন্ত্রীকে, আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর নাম বলতাম কখনো, আমি চন্দ্রিমা ভট্টাচার্যের নাম বলে ফেলতাম কখনো, কখনো অরূপ বিশ্বাসের নাম বলতাম, কখনো ববি হাকিমের নাম বলতাম। ব্রাত্য বসু নামটা মনে পড়তো না, কারণ তাকে তো দেখা যেত না কোনো শিক্ষা সংক্রান্ত ব্যাপারে। কচিত কদাচিৎ হয়তো ভুল করে কোনো দিন একটুখানি সময় আছে একটু ঘুরে যাই বিকাশ ভবন, তিনি বিকাশ ভবন টবনে একাধবার এরকম যেতেন টেতেন বলে শুনেছি, আমি নিজে দেখিনি। ফলত সেই মানুষটা শেষ পর্যন্ত যে শিক্ষা দপ্তরের দায়িত্বে আছেন জানলাম কখন, যখন ওয়েব কুপার একটি সভা এবং that two Jadavpur ইউনিভার্সিটির ভেতরে, এবং সেইটাকে কেন্দ্র করে আন্দোলন, কেন ছাত্র নির্বাচন হবে না সেটা নিয়ে হইচই, এবং তার প্রেক্ষিতে মার দাঙ্গা, মারপিট এবং মাথা ফাটাফাটি, হসপিটালে ভর্তি, ব্রাত্য বসু সরাসরি পিজি হসপিটালে দৌড়ে যাওয়া, এই সমস্ত কিছু আমরা দেখলাম। তৃণমূল কংগ্রেস একটা মিছিল বার করে দিল, এসএফআই চারদিকে রাস্তায় মিছিল শুরু করে দিল। বামেদের সঙ্গে তৃণমূলের এই লড়াই, মানে এই লড়াইয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হলো কি জানেন? আপনারা হয়তো বলবেন শিক্ষাক্ষেত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে না, শিক্ষাক্ষেত্র যত মানে মানে তরি ডুবিয়ে দেওয়াটা অনেকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়, ব্রাত্য বসু এই টিমকে দিয়ে করিয়েছেন। আমি সেই ব্যাখ্যাটায় যাচ্ছি না, সেটা তো আপনারা সবাই জানেন। ক্ষতিটা যেটা হলো যে এই নো ভোট টু বিজেপির যে ইউনিটিটা অতি বামেদের সঙ্গে তৃণমূলের এই জায়গাটা কিন্তু একটু আহত হলো, আঘাতপ্রাপ্ত হলো। তারপরেও হবে, আবার মিটমাট মিলিজুলি হবে। কেন বলছি জানেন তো? দেখুন একটু ভালো করে খেয়াল করে দেখুন, যাদবপুরে 7টা এফআইআর হয়েছে। যাদবপুরের ওই ঘটনার পর, গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছে তারপর 7টা এফআইআর হয়েছে। 6টা এফআইআর কারা করেছে? বেসিক্যালি ব্রাত্য বসু করেছেন, তৃণমূল ওয়েব কুপা করেছে, তৃণমূলের লোকজন করেছে, তারা বিভিন্নভাবে 6টা এফআইআর করেছে। একটা এফআইআর হয়েছে ব্রাত্য বসুর গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে, যে সে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে খুন করার চেষ্টা করেছে, একজন লোক গাড়ির তলায় চলে গেছে, সে ছেলেটি খুব সিরিয়াসলি উন্ডেড এবং সে হসপিটালে ভর্তি হয়েছে। তার মধ্যে আবার গোদের ওপর বিস্ফোরা বেরিয়েছে যে ছেলেটি উন্ডেড হয়েছে তার বাবা আবার সাকরাইলের তৃণমূল নেতা। ফলে তো স্বাভাবিকভাবে কেউ কেউ বলছেন গৃহযুদ্ধ, কিন্তু আমি একটু অন্যভাবে ব্যাপারটা ভাবার চেষ্টা করছিলাম। আচ্ছা ধরুন তো যে ঘটনাটা ওয়েব কুপার সঙ্গে ওই যাদবপুরের তথাকথিত বামেরা করেছেন বা ওয়েব কুপা বামেদের সঙ্গে করেছেন, যে মানে ভাইসি ভার্সা বলছি, এইটা যদি বিজেপি ভার্সেস তৃণমূল হতো, কোনো একটা জায়গায় বিজেপির সংগঠনের সঙ্গে তৃণমূলের সংগঠনে এই লড়াই হতো, কি হতো এতক্ষণে? কতজন জেলে থাকতো? আমি গতকাল রাত পর্যন্ত দেখছিলাম একজন মাত্র গ্রেফতার হয়েছে। কে গ্রেফতার হয়েছে? তাও একজন ফেক গ্রেফতার। যে ছেলেটিকে গ্রেফতার করা হয়েছে সে প্রাক্তনী স্কুল ইউনিভার্সিটির ভেতরে ঢুকেছিল। আমার অ্যাপারেন্টলি মনে হয়েছে একে ফলস একটা দেখিয়ে, লোক দেখিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। 3 দিন বাদে বা 7 দিন বাদে একে জামিন দিয়ে দেওয়া হবে, বলা হবে যে তুমি বেশি কথা টথা বলো না, তোমাকে জামিনটা দিয়ে দেওয়া হবে। তাহলে বাকিদের গ্রেফতার করা গেল না কেন? একটু ভালো করে ভেবে দেখুন। এটা আমরা টিভির ক্যামেরায় লাইভ দেখেছি, কারা মারছে, কিভাবে মারছে, কে মারছে, ব্রাত্য গাড়ি ড্রাইভার কিভাবে মারলো, ছেলেটিকে কিভাবে মারলো, সমস্ত আমরা দেখেছি। গাড়িতে যারা ঘুষি মারছে তাদের আমরা দেখেছি, ইট আন বলে যারা চিৎকার করছেন তাদের আমরা দেখেছি, সবই দেখেছি, কিন্তু তাও গ্রেফতার হলো না কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তরটা। এই যে এটা ব্যাখ্যা করার জন্যই আজকে প্রতিবেদন পেশ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নবান্নের মনোজ ভার্মাকে নির্দেশ দেওয়া আছে গো স্লো, ঝপাঝপ গ্রেফতার করো না, ঝপাঝপ গ্রেফতার করো না। ঝপাঝপ গ্রেফতার করলে আমাদের সঙ্গে বামপন্থীদের একটা যে সলিড বন্ডিং আছে, মানে অতি বামেদের যে সলিড বন্ডিং আছে, সেটা একটু আঘাতপ্রাপ্ত হয়ে যাবে, সেটাকে আঘাত দেওয়া যাবে না। ভেবে দেখেছেন একবার? একটু ভালো করে ভেবে দেখুন।
বারবার আমি বলছি, যেদিন গত পরশুদিন ঘটনাটা ঘটলো সেদিন বিকেল থেকে দুপুর থেকে রাত পর্যন্ত গতকাল সারাদিন টিভি টেলিকাস্টে দেখা গেছে যে কীভাবে মারদাঙ্গা হচ্ছে, কীভাবে মারছে, কীভাবে গাড়ি পেছনে তেড়ে যাচ্ছে, কারা তেড়ে যাচ্ছে, কারা ওই একে ওর নাম কি লোকটি, ওমপ্রকাশ মিশ্র, তাকে একদম প্রায় ঘাড় ধাক্কা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে। সমস্ত দৃশ্য দেখা গেছে। একটা লোককেও পুলিশ খুঁজে পেল না, একটা লোককেও মনোজ ভার্মা খুঁজে পেল না। এই প্রসঙ্গে আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে অভয়া হত্যাকাণ্ড সময় ছাত্র সমাজের যে মিছিলটা হয়েছিল মনে আছে? সেই ছাত্র সমাজের যে দীর্ঘ মিছিল হয়েছিল 5টা জায়গা থেকে বা 4টে পকেট থেকে ওই নবান্ন ঘেরাও অভিযান হয়েছিল। এবং যেদিন ঘটনাটা ঘটেছিল তারপর পুলিশের ভূমিকাটা মনে করব, শয়ে শয়ে ছেলেকে কিভাবে বাড়িতে গিয়ে তল্লাশি করে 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 অ্যারেস্ট করা হয়েছিল, কত মানুষকে অ্যারেস্ট করা হয়েছিল একটু ভালো করে ভেবে দেখুন। আমি বলছি বলে না, কত মানুষকে অ্যারেস্ট করা হয়েছিল সেই সময় একটু ভালো করে ভেবে দেখুন। একটা নবান্ন অভিযানকে কেন্দ্র করে সেই সময় পুলিশ কিন্তু অপরাধীদের খুঁজে পেল। এখন যাদবপুরে অপরাধীদের খুঁজে পাচ্ছে না। অনেক কাহিনী আছে, আমি এটা বলে বলছি না, আপনাদের মনে আছে যখন কোনো একটা নির্দিষ্ট ঘটনার প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী গিয়ে ওই যাদবপুরে একটা মিটিং করেছিল, যখন বেরিয়ে আসছেন তিনজন মাওবাদী তাকে অ্যাটাক করলো এবং সেই অ্যাটাকের প্রেক্ষিতে দাঁড়িয়ে তাদের পুলিশ ধরলো এবং রাত্রিবেলা তাদের ছেড়ে দেওয়া হলো। ওখানেও লুকিয়ে রয়েছে নো ভোট টু বিজেপির অঙ্ক। আরে এদের তো ইলেকশনের সময় আমার লাগবে, এরা তো অ্যান্টি বিজেপি ক্যাম্পেইনটা করবে, তখন ছেড়ে দেওয়া হয়েছিল। উল্টে যাদবপুর থানার ওসি চলে গিয়েছিলেন হাইকোর্টে শুভেন্দুর বিরুদ্ধে মামলা করতে। আমি বলছি এই যে রাজনীতিটা এই মুহূর্তে বাংলায় রয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো ব্যাখ্যা বিশ্লেষণ তথাকথিত সোকল মিডিয়াতে হচ্ছে না। একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে আমি খুঁজে পাচ্ছি না, 7টা এফআইআর হয়েছে, কোনো অপরাধীকে খুঁজে পাচ্ছি না। তার মানে অপরাধীদের খুঁজে পাওয়ার ব্যাপারে একটা নির্দেশ নবান্ন থেকে মনোজ ভার্মাকে আছে। কি নির্লজ্জের মতো মনোজ ভার্মা বসে প্রেস মিট করছে, লজ্জা করে না? কলকাতা সিপির পদে বসে আমার গা ঘিন করে, বিশ্বাস করুন। এখন ওই ডিজি রাজীব কুমার প্রেসের সামনে বেশি আসে না, মাঝে মাঝে একটু কাঁপটা ঝাঁকিয়ে আসে। আরে মনোজ ভার্মা টার্মাকে দেখলে গা ঘিন ঘিন করে, বিশ্বাস করুন। যাদবপুরে এত বড় কাণ্ড, কি প্রোটেকশন আপনারা নিয়েছিলেন? আমি বলছি ব্রাত্য বসুর গাড়িতে যখন ইট মারা হচ্ছে, ইন্টেলিজেন্সের কোনো রিপোর্ট ছিল না? গোয়েন্দারা কি করছিল? ভবানী ভবন কি করছিল? এই গোয়েন্দা রেখে লাভ কি কলকাতা পুলিশের? কিসের জন্য? আমি বলছি কলকাতা পুলিশের কর্মচারীরাও ভাবুন যে কোন লেভেলের ইনএফিসিয়েন্সি ইনজেক্ট করে দেওয়া হয়েছে নবান্নের 14 তলার ওই নাটের গুরুমা মহিলা করে দিয়েছে। এটা কিন্তু আলোচনার মধ্যে আসা দরকার। এই আলোচনাটা কেউ করছেন না, আমি আজকে এই আলোচনাটা করছি ইচ্ছাকৃতভাবে, যে তাহলে ইন্টেলিজেন্স ফেলিওর। যাদবপুরে যে ঘটনাটা ঘটেছে দুদিন ধরে, যেটা নিয়ে আমরা সবাই ব্যস্ত রয়েছি, সবাই চোখ রাখছি টিভিতে, ইলেকট্রনিক্স মিডিয়া ঘন্টার পর ঘন্টা সেটা নিয়ে আলোচনা করছে, চোখের সামনে দেখছি কে ইট মারছে, কে লাঠালাঠি করছে। কে? ওই ওমপ্রকাশ মিশ্র। খারাপ লাগছিল, ওমপ্রকাশ মিশ্র বয়স্ক একজন অধ্যাপক, প্র্যাকটিক্যালি কলার ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে লোকটাকে। কি লজ্জা, কি লজ্জা। আমি বলছি ওমপ্রকাশ মিশ্র তো লজ্জা হওয়া উচিত যে তার অপরাধীদের কেউ গ্রেফতার করতে পারলো না। ব্রাত্য বসুর তো লজ্জা হওয়া উচিত, অবশ্য তার লজ্জাবোধ তো কম। এমন একটা শিক্ষা দপ্তর চালান যেখানে চোর চিটিংবাজে ভর্তি হয়ে গিয়ে শেষ পর্যন্ত সব জেলে ঢুকে বসে আছে, শিক্ষামন্ত্রী জেলে ঢুকে বসে আছে। এখনও শিক্ষামন্ত্রী মন্ত্রকটা প্র্যাকটিক্যালি লাটে তুলে দিয়েছেন ব্রাত্য বসু। তার তো লজ্জায় পথ ছাড়া উচিত। ওই উড়ন্ত চপ্পল, মানে আমি যদি শিক্ষামন্ত্রী হতাম আর আমার বনেটের ওপর যদি উড়ন্ত চপ্পল এসে পৌঁছতো, আমি উড়ে গিয়ে নবান্নে গিয়ে পদত্যাগপত্র দিয়ে বাড়িতে ঢুকতাম, যদি মিনিমাম সেলফ রেসপেক্টটুকু থাকত। কিন্তু এই ব্রাত্য বসুদের মিনিমাম সেলফ রেসপেক্টটুকু নেই। ফলে এখনও চেয়ার নিয়ে বসে আছেন। আমরা যাব, আমি আবার যাদবপুরে যাব। মানে রংবাজ রংবাজ ভূমিকা, কিসের অধ্যাপনা করেছেন ভগবান জানেন। একটা নীল আলো জ্বালানো গাড়ি একটা মন্ত্রিত্বের জন্য এখনও বসে আছেন, টিকে আছেন। আর আমার প্রশ্নটা এখানে যে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স লেভেল ফেল করেছে কেন, গোয়েন্দা দপ্তর ফেল করেছিল কেন যে এই ঘটনাটা ঘটতে পারে, তারা অ্যাজিউম করতে পারেনি কেন? যাদবপুরের মতো জায়গা যেখানে এর আগে জগদীপ ধনখড়ের ঘটনা ঘটেছে, আপনারা জানেন যেখানে বাবুল সুপ্রিয়র ঘটনা ঘটেছে, যেখানে জানেন শুভেন্দু অধিকারীর ঘটনা ঘটেছে, সেখানে আজকে ব্রাত্য বসু গেছেন, এমন একটা ঘটনা ঘটতে পারে, তারা ইন্টেলিজেন্সের কোনো রিপোর্ট ছিল না? আমি এই প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম। সব রিপোর্ট ছিল কি ছিল না সে প্রশ্নটা জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আসলে তার গোয়েন্দারা এখন অপদার্থ বললেও কম বলা হয়, অক্ষম প্র্যাকটিক্যালি তাদের বানপ্রস্থে যাওয়ার সময় বসে আছে ওই ভবানী ভবনের জগৎ আলো করে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে একজন অপরাধীকে ধরা গেল না, তার কারণ ওখানে এখন অঙ্ক, সামনে তো বিধানসভা নির্বাচন আসছে, ওই যে ওই টুকরে টুকরে গ্যাংকে এখন আমার লাগবে। কি নোংরা রাজনীতি বলুন তো, কি নোংরা রাজনীতি। টুকরে টুকরে গ্যাংকে আমার লাগবে, তাই তৃণমূল মার খেলেও খাক, কিন্তু বেশি কিছু বলিস না। একটাকে গ্রেফতার করেছি, সেটাও ফেক গ্রেফতার, আমার নিজের ধারণা। আমি আজকে এই সামগ্রিক ঘটনাটা নিয়ে রাজনৈতিক নেতাদের বক্তব্য শোনার চেষ্টা করছিলাম। উলুবেড়িয়ায় শুভেন্দু অধিকারী এটা নিয়ে একটু মুখ খুলেছে, তার বক্তব্যটা এই মুহূর্তে শোনানো দরকার।
কয়েনের এপিট আর ওপিট, মাকু আর সেকু। এখন বাঘের পিঠে চড়েছে মমতা ব্যানার্জি। তিনি যখন 19 সালে তদানীন্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী, আজকে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় যখন অ্যাটাকড হন, তখন জগদীপ ধনখড় যে আজকের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তখন রাজ্যপাল, তাকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে উদ্ধার করতে হয়। ওইখান থেকে তো চাষ করেছেন। তারপরে যখন নদিয়ার ওই বাচ্চা ছেলেটিকে র্যাগিং করে এই মাকুরা মারে, খুন করে, আমরা যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, ফেরার সময় সরাসরি অ্যাটাক এই কারণে আমরা নাকি হিন্দুত্ববাদী, আমরা নাকি র্যাডিক্যাল ফোর্স, হিন্দু মৌলবাদী ফোর্স, আমরা নাকি একদম মানে হিন্দু জঙ্গি, ও ডাইরেক্ট বলছে আমরা মাওবাদী। এবং এলওপি পুলিশ কি করবে জানে না, যারা করছিল তিনজনকে তুলে নিয়ে গেল। ওখানে তন্ময় বলে একটা প্রফেসর আছে, ও এই সেকু মাকু সামিরুল আছে, এরা সব এই সেকু মাকুদের সঙ্গে মমতা ব্যানার্জির লিয়াজো করেন।
হুম।
মমতা ব্যানার্জি ফোন করে বললেন এবং বিনীত গোয়েল রাত্রিবেলা ছেড়ে দিল। এবং আপনি শুনলে অবাক হবেন, আমার এফআইআরকে ইমপ্লিমেন্ট না করে আমার বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে ঘুরেছিলেন ওসি যাদবপুর।
শুভেন্দুবাবু, যারা আক্রমণ করলো, হুম
অতএব সৃষ্টি করেছেন, বুঝুন, আমরা এই দুটোকেই তুলে ফেলব। তথাকথিত সেকুলার মুসলিম লীগ 2 মমতা ব্যানার্জি আর এই মাকু টুকরে টুকরে গ্যাং, এ আজাদি ঝুটা হয়, স্বাধীনতা দিবস পালন করে না, প্রজাতন্ত্র দিবস পালন করে না, জাতীয় সঙ্গীত গায় না। বললাম তো পৃথিবীটা গোল, আর আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, সব হয়ে যায় এই হিসাব। কেন্দ্রের মন্ত্রী 19 সালে করেছিলেন, 23 সালে করেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে, 25 সালে আপনাদের সঙ্গে হচ্ছে।
হুম শুভেন্দুবাবু, যে সংগঠনের সদস্যরা আপনার ওপর হামলা চালিয়েছিল, RSF, revolutionary students front, টুকরা টুকরে গ্যাং, তাদেরই এক কর্মী সে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে পড়ে আক্রান্ত হয়েছে। এই RSF, এরা কি আদৌ কোনো ছাত্র সংগঠন? এদের নিষিদ্ধ কি করা উচিত?
হ্যাঁ, এরা ভারত বিরোধী সংগঠন আর তৃণমূলের সঙ্গে আছে। এরা বিধানসভা ভোট 26 আসছে, এই লোকগুলোকে দেখবেন এরা বলবে no vote to Modiji, no vote to BJP.
আপনি বিরাট অভিযোগ করছেন তৃণমূলের সঙ্গে RSF।
আরে এরা বরাবর করে। 19 সালের ভোটে দেখুন এই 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 গ্যাং ক্যাম্পেইন করেছে, 21-এর ভোটে করেছে, 24-এর ভোটে করেছে। ওরা কাকে ভোট দেবে বলবে না, একটা লাইন শুধু বলবে no vote to Modiji, no vote to BJP.
শুভেন্দুবাবু, আপনার আমার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পড়ে এই মাওবাদীরা, দেশদ্রোহীরা, টুকরা টুকরা গ্যাংয়ের সদস্যরা আর কতদিন বেঁচে থাকবে? কেন যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ হবে না? বাংলার মানুষ প্রশ্ন তুলছেন।
মমতা ব্যানার্জি যতদিন থাকবে ততদিন বেঁচে থাকবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ নির্বাচনে মোদিজির বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, বিজেপির বিরুদ্ধে, আমরা যেহেতু সনাতন রাষ্ট্রবাদের পক্ষে কাজ করি, দেশপ্রেমের পক্ষে কাজ করি, জাতীয় পতাকাকে সম্মান দিই, বন্দে মাতরম আমাদের সঞ্জীবনী মন্ত্র, তাই আমাদের বিরুদ্ধে ব্যবহার করেন, সেই ব্যবহার করবেন।
হুম
এটা সেম সাইড হয়ে গেছে। তৃণমূলের ব্লক সভাপতির ছেলে, বাড়িতে বাবা তৃণমূলের নেতা, আর ওখানে করছে, তো পুরো গটাপ মৃতপ্রায় সিপিএম। ভোট কেটে, হিন্দু ভোট কেটে 12টা লোকসভার আসন মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে, সিপিএমকে জিন্দা রাখার জন্য করছে।
হুম
আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরা ছাত্র ধর্মঘট ডেকেছে। সিপিএম যে ছাত্রছাত্রী মানুষের সঙ্গে নেই, এটা তো তার প্রমাণিত। আর পরীক্ষা শেষ হওয়ার পরে কালকে মাইক ছাড়া যুব মোর্চার নেতা ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমাদের শিক্ষাক্ষেত্রে যাদবপুরের মতো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে অরাজকতা বিরুদ্ধে মিছিল কালকে যুব মোর্চার ছেলেরা করবে।
শুভেন্দুবাবু, বাংলার মানুষ বলছেন বিরোধী দলনেতা কি দায়িত্ব নিয়ে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়, যেখানে এই টুকরে টুকরে গ্যাং এখনো ডেরা বেঁধে রয়েছে, ডেরা একদম ধুয়ে মুছে সাফ করে দেওয়ার দায়িত্ব নেবেন?
পুলিশটাকে লাগবে, জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিক। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে। এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা।
অ্যাপ্লাই হবে 1 ঘন্টা।
কিন্তু বাংলার জনগণকে বিজেপিকে আনতে হবে। Law and order state subject, আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, পুলিশ স্টেট সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো পুলিশ মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখতে পারেন না?
10%, 5% হিন্দু ভোট বাড়িয়ে দিন বিজেপিকে, আর 10% হিন্দু যারা ভোটের দিন বাড়িতে বেরোন না, এনজয় করেন, বাইরে থাকেন, কি হবে ভোট দিতে যাব না, তারা শুধু এসে ভোটটা দিন, কোথায় দিবেন আমরা জানি। হিন্দুরা বেরিয়ে আসুন, ভোট দিন, বাকিটা আমরা বুঝে নেব।